আমাদের পিন্টু ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Family And Friends পক্ষ থেকে আমি চলে এসেছি আজকে একে ফ্যাশন হাউজে। তো ভিউয়ার্স, আমি একটু স্ক্রিনে আপনাদেরকে অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে level 2 block C, shop number হচ্ছে 69/A। তো এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর ড্রেসগুলো সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ভিডিওটিতে আমি আপনাদেরকে যে প্রোডাক্টগুলো দেখাবো, তো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বিছা। তো এগুলো কিন্তু আপনারা যে কোনো ধরনের পার্টি গাউনের সাথে কিন্তু পরে। তো অনেকে আছে কিন্তু এই বিছাগুলো খুঁজে থাকেন, তো কোথা থেকে পাবেন? তো আপনারা কিন্তু বসুন্ধরা সিটিতে আসলে পরে কিন্তু এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো ভাইয়া, এখানে যে বিছাগুলো আছে আমি এক এক করে একটু কালারগুলো দেখে নিব। একটু ধরেন তো, একটু মেলে ধরেন। ওকে, তো আমরা একটু পার্পল কালারটা দেখতে পাচ্ছি, খুবই সুন্দর। তো এগুলো দাম কেমন হবে ভাইয়া?
এগুলো 1750,
আগে ই করেন না ভাই,
1700।
1750,
একটু পরে আসেন।
তো এগুলো হচ্ছে 1750 টাকা। তো আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর।
লাগবে আপনাদের?
ওকে, তো ভাইয়া নেক্সট কালারটা একটু দেখে নিব আমরা, ব্ল্যাক কালার। এটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে প্রত্যেকটা ডিজাইনই কিন্তু, তো এগুলো কিন্তু যে আমাদের প্রিন্সেস গাউনগুলো আছে সেগুলোর সাথে কিন্তু পরতে লাগে। তো যে সমস্ত আপুরা এই বিছাগুলো খুঁজে থাকেন তারা কিন্তু বসুন্ধরা সিটি থেকে এই যে বিছাগুলো আছে সেগুলো সংগ্রহ করতে পারেন। তো নেক্সট আমরা আরো একটা ডিজাইন দেখবো, এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের ভিতরে, খুবই সুন্দর। তো এটার দাম কেমন পড়বে?
1750, এগুলো 50।
1750 টাকা। ওকে ওকে, তো আমরা এটা একটু দেখি।
ওয়ান পিস, হ্যাঁ
এটা হচ্ছে পিঙ্ক কালারের ভিতরে, এটাও কিন্তু খুবই সুন্দর। আর এখানেও কিন্তু ঘন্টা দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
রেড কালার আছে,
তো আমরা রেড কালারে দেখতে পাচ্ছি।
ভিতরে
তো এখানে ভেরিয়াস কালার, ভেরিয়াস ডিজাইন। একটু ধরেন ভাইয়া রেড কালারটা। তো আমি রেড কালারটাও দেখাচ্ছি, খুবই সুন্দর। তো আপনারা কিন্তু বিভিন্ন ধরনের স্কুলে কিন্তু বিভিন্ন ধরনের নাচের অনুষ্ঠানগুলো হয়ে থাকে অনেক সময় দেখা যায়, তো সেই অনুষ্ঠানগুলোতেও কিন্তু এগুলো ইউজ করতে পারেন আপনারা। আর মাত্র কত টাকা দাম?
1700।
1750 টাকা। তো নেক্সট আমরা এখানে আরো কিছু কালার আছে, সেগুলো আমরা একটু দেখে নিব।
আপনার চ্যানেলের নাম কি?
তো আমরা আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর। ওকে, তো আপনাদের যদি প্রোডাক্টগুলো ভালো লাগে আপনারা কিন্তু একটা ছবি তুলে নিয়ে আসতে পারেন। আর ভাইয়াদের এখান থেকে কিন্তু সবসময় হিউজ পরিমাণ এই প্রোডাক্টগুলো পাওয়া যায়, তো আপনারা এখানে আসলে পরে কিন্তু এগুলো পেয়ে যাবেন।
ইউটিউব চ্যানেল।
ওকে, তো নেক্সট আমরা আরেকটা ডিজাইন দেখবো। ওকে,
না, ওই যে লেস।
তো ভাই আপনাকে ধন্যবাদ। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কিন্তু এখান থেকে নেওয়ার জন্য চলে আসতে পারেন বসুন্ধরা সিটিতে। তো আমি নাম্বারটা বলে দিচ্ছি, এটা হচ্ছে 01672578040। তো এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর বিছাগুলো এখান থেকে সংগ্রহ করতে পারেন।
লাগাইব অন্য দোকানেই করবে।
তো আমি বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।